ছোট ভীষণ ভয় করে, ভীষণ ভয় করে, তাও একটু মাঠে আসলাম। হুম, দেখো সব বাগান, ওই যে ওইখান থেকে এসছি। এই সকালবেলায় এই জল নিয়ে খেলবে, একেবারে ঠান্ডা লেগে যাবে, কি অবস্থা। এ নাকে ভীষণ সর্দি, যা মা। তা ওই দেখো ডলি ঘুমাচ্ছে, এখনো উঠিনি। এই ডলি, কি রে, ওঠ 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 বাবা ওঠ, এই নটা বাজে, এই ওঠ বাবা ও, নটা বাজে, নটা বাজে, স্কুল যেতে হবে, ওঠ সোনা রে ওঠ। তো চলো, আমার কাজ আছে অনেক, অনেক কাজ পড়ে আছে। কটা খুচকা জামা কাপড় আছে, সেগুলো সাবানে ভেজাবো। ঘর দরের অবস্থা দেখো, এই রান্নাঘর তো নোংরা আছেই, তো এগুলো সব পরিষ্কার করে নিই, ঝাড় ঝুড় দেওয়ার যা কাজ করার করে নিই। এখন বাথরুমে জল ভরতে হবে, স্নানের জল আনতে হবে, ভাতটা বসিয়ে দিই, ডলি খেয়ে স্কুলে যাবে। তো এখনকার মতন রাখছি।
তো বন্ধুরা, ডলি এখন স্কুলে যাবে, ডলি স্নান হয়ে গেছে, ডলিকে গুছিয়ে গাছিয়ে পাঠিয়ে দেবো। ও তো ভীষণ দুষ্টু দুষ্টু, তো স্নান করিয়ে ও চুল টুলগুলো আঁচড়ে দিচ্ছি, এবার দুটো ভাত খাওয়াবো। তো দেখো বন্ধুরা, আমি ডলির জন্যে ভাত আনছি, আর ডলি কি কান্না শুরু করে দিয়েছে। ডলি ভাত খাবে না, ওর ভাত যে ওর কি শত্রু সে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। ভাত দেখলেই ওর যেন দেখো কান্না শুরু করে দিয়েছে, কি কান্নাকাটি, লাস্টে মেরে ধরে কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, ভাত খাওয়াচ্ছি তা খুব মেরেছি বকেছি, তারপরে দেখো দুটো ভাত খেতে মানে বসেছে। তো ডলির প্রায় ভাত খাওয়া হয়ে গেছে, ওই কগাল তিন থেকে চার গাল ভাতও খাবে। তো আমি এখানে থাকাটা ভীষণ নোংরা হয়ে গেছে, থাকাটা গোছাচ্ছি, প্রচুর নোংরা ছিল, জিনিসপত্র রাখার জায়গা ছিল না, তো সেই জন্য করে আমি থাকাটা একটু পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, জিনিস রাখার একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো। তারপরে বন্ধুরা আমি রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি বরবটি আলু মাছের ঝোল। তরকারিতে নুনই দিইনি, খেতে গিয়ে তরকারি তখন খেয়ে দেখিনি, যখন খেয়ে দেখছি তখন দেখি নুন হয়নি তরকারিতে। তো যাই হোক, আর সিম ভাজা করেছিলাম।
ওঠো।
না ভিডিও করো না,
ও কি কথা,
ভিডিও করো না,
দু দুগালা খা, আমি আবার নামিয়ে দিচ্ছি। আমার কথা শোন, ভালো লাগে না কিন্তু কথা শোনা।
আসবো না আমি, আগে ফোন দাও তারপর আসবো।
আসো তাড়াতাড়ি এসো।
না আমি আসবো না, আগে ফোন দাও তারপরে ফোন।
খাবে ভাত খাবে? বসো, ভালো করে বসো। দেবো তারপর খেয়ে নাও।
হুদুল কুটকুট হুদুল কুটকুট যেমন সময় হলে আমার ছোটটা আমার ছোটটা তো আমার ছোটটা তো
ক্যামেরা ছেড়ে দাও।
কাকা কাপাপু কাকু
হ্যাঁ কাকা হ্যাঁ কাপু কাতুপু
কাপু
তাতুপু কাকু
কাকু কাকু
কাকু কুকু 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 টুকু টুকু টুকু।
টুকু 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 টুকু।
দুষ্টু, আমার দুষ্টু সোনা,
আমার দুটো দুটো তো না, আমার দুটো তো না,
আমার দুষ্টু সোনা।
পচা শোনা,
আমার টাটা তো না,
চাষা ছেলা।
আমার সাতা তো না।
তো খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম সেই দুপুর থেকে সন্ধে অবধি। সন্ধে কেন, তখন নটা বেজে গেছে। আমি শুয়েছিলাম, আমার মাথার যন্ত্রণা কমছিল না, যেমন মাথার যন্ত্রণা তেমনি সারা শরীর গা হাত পা কাঁপছে, শরীরে ভীষণ একটা কষ্ট, ভীষণ শরীর দুর্বল, আর মাথা যেন আমার মাথা খারাপ হয়ে যাবে। আমার মাথায় একটু এ হলেই মাথা যন্ত্রণায় ছিঁড়ে যায়, মাথায় চাপ লাগে, মনে হয় ভীষণ চাপ ধরে আছে মাথায়। তো আমি যাব ডাক্তারের কাছে, ডলির পাপা ফোন করে দিয়েছিল। তো আমার জামা কাপড় পরা হয়ে গেছে, ডলি ড্রেস করা হয়ে গেছে। এটা সেই কাবিরের খেলনাটা রেখে গেছে, সেইটা নিয়ে আমার ডলি কি দুষ্টুমি করছে। তো আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, আমি গুছিয়ে গেছি, এবার বেরোবো। ডলির পাপা চলে এসছে, বাইরে দাঁড়িয়ে আছে, ওই যে ওরা দাঁড়িয়ে আছে, আমি বেরোচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছি। ডলি বাবা বলছিল সাইকেলে যাবে, বললাম না হেঁটেই চলো। তারপরে বললো না সাইকেলে চলো, তা সাইকেলে বসে যাচ্ছিলাম।
চলো তো।
এই যে বহুদিন পরে ডলি যখন হয়নি তখন সাইকেলে উঠেছিলাম, আর এই আজকে সাইকেলে উঠলাম। তো ওখানে একটা বড় বাম্পার ছিল, আর ডলির মানে পা ব্যথা করছিল, তাই আমরা নেমে পড়েছি। সামনেই ডাক্তারখানা, তো এই সামনে একটুখানি জায়গা আমরা হেঁটে যাচ্ছি। আগে সাইকেলে করেই এসেছি, সামনের এই অল্প একটু জায়গা হেঁটে গেছি। তো অনেক দিন পরে ডলি আমাদের সাথে বেরিয়ে ডলির খুব আনন্দ হচ্ছে, দেখছে তো দেখেই যাচ্ছে, টেনে টেনে নিয়ে যেতে পারছে না। ওই যে আবার খেলনার দোকানে সুইমিং পুল দেখেছে যাবার সময়, সেটাকে দেখে আবার দাঁড়িয়ে পড়েছে। তাই আমি আবার বাবাকে বলছিলাম ওই যে সুইমিং পুল রয়েছে, ও অনেক দিন থেকে বলে রেখেছিল সুইমিং পুল নেবে সুইমিং পুল নেবে। তো তো আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন ডলিকে, ডলির একটু সর্দির চাপ আছে, ওর তো সর্দি ভালো হয় না অনেক দিন ধরে, বমি বন্ধ হয় না। তা বমির কথা বলা হয়নি, সর্দির কথাটাই বলা হয়েছে। সর্দিটা ভালো হয়ে গেলে আশা করি বমি ভালো হয়ে যাবে। তো যাই হোক, ডাক্তার কাছ থেকে চলে এসেছি। আমার ওষুধ তো দিয়েছে, পুরো কত টাকার ওষুধ তার ঠিক নেই। আর এদিকে ডলি খাবার নেবে খাবার নেবে বলে ভীষণ জ্বালাতন করছিল, তো খাবারের দোকানে চলে এসছে। খাবারের দোকানে এসে এটা নেবে ওটা নেবে, লাস্টে কিছু না একটা কেক কিটক্যাট নিল, ত্রিশ টাকা না পঞ্চাশ টাকা জানি না, তো একটা কিটক্যাট নিল বড় দেখে, নিয়ে সেইটারে খেয়ে বাড়িতে এসে সেইটারেই হদ্দ খাওয়া খেয়েছে, দিয়ে ভাত টাত খাওয়া বন্ধ, আরও খাবার নেবে ও সারা জায়গায়। তো খাবার নিয়ে আমরা এই সোজা বাড়ি চলে আসছি। আমাদের আর কোনো মানে আর কোনো এক মিনিটও দেরি করিনি। তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হবে, ভীষণ কষ্ট হচ্ছিল। তো আমি এখানেই ভিডিওটা ব্লগ ব্লগটা আমি এখানেই শেষ করছি। এই যে আমার ডলি সেই কিটক্যাটের গাড়ি খাচ্ছে। তো বন্ধুরা এই বলে আজকের আমি আমার ব্লগ শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আজকের আমি good night, tata, bye bye করে দিলাম। আমার ব্লগটা এখানে।